আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অবশেষে বেরিয়ে এলো জনাব তারেক রহমান কেন দেশে ফিরতে পারছেন না, কোন বাধার কারণে? তাহলে কি শেখ পরিবারই তার প্রধান বাধার কারণ হয়ে দাঁড়িয়েছে? অবশেষে এরকমই একটি তথ্য বেরিয়ে আসলো যে টিউলিপ সিদ্দিকী তার দেশে ফেরার জন্য অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। আপনারা জানেন, তারেক রহমান ব্রিটিশ নাগরিকত্ব নেননি, তিনি বাংলাদেশেরও তার নাগরিকত্ব হারিয়েছেন। এরকমই দোলাচলে তিনি এখন ব্রিটিশ অ্যাসাইলামের এটা স্ট্যাটাসে আপনার লন্ডনে বসবাস করছেন। আর এই অ্যাসাইলাম স্ট্যাটাস হচ্ছে আপনার কি, যারা বিভিন্ন দেশ থেকে বিতাড়িত হয়ে যখন কোনো দেশে আশ্রয় প্রার্থী হন, তখন সেই দেশে তাদেরকে নাগরিকত্ব না হওয়া সত্ত্বেও নাগরিকত্ব সুযোগ সুবিধা তাদেরকে দেওয়া হয়। এই নাগরিকত্ব সুযোগ সুবিধা দেওয়া হয়, তাদের স্ত্রী সন্তানেরা সরকারি চাকরি করতে পারবেন বা সরকারি প্রতিষ্ঠানে লেখাপড়া করতে পারবেন। এরই সূত্র ধরে ডক্টর জুবাইদা রহমান কিন্তু লন্ডনে একটি স্বাস্থ্য খাতে একটি ইসে উনি চাকরি করেন লন্ডনের একটি ক্লিনিকে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এই অ্যাসাইলাম স্ট্যাটাসটা আগে কি এটা জানতে হবে। অ্যাসাইলাম স্ট্যাটাসটা রাজনৈতিক আশ্রয়, যে কারোর যদি কোনো নিজ দেশে যদি মৃত্যুর ঝুঁকি থাকে, তাহলে সে যদি ওই ইংল্যান্ডে যদি বসবাসের জন্য, স্থায়ীভাবে বসবাসের জন্য যদি কোনো আবেদন করে, তখন তাকে নাগরিকত্ব না দিয়ে তাকে অ্যাসাইলাম স্ট্যাটাস দেওয়া হয়। আর এই অ্যাসাইলাম স্ট্যাটাসটি হচ্ছে আপনার তারেক রহমানের বাধার মূল কারণ। যেহেতু লেবার পার্টি, টিউলিপ সিদ্দিকীর লেবার পার্টি বর্তমান ক্ষমতায়, সেখানে টিউলিপ সিদ্দিকী যেটা মনে করছেন যে যদি তারেক রহমান দেশে ফেরে তাহলে বাংলাদেশের প্রত্যেকটা জনগণ তার দিকে ঝুঁকে পড়তে পারে। আর এই ঝুঁকার কারণে হয়তো বাংলাদেশের রাজনীতিতে একাধিপত্য বিস্তার করতে পারে তারেক রহমান। এটি একটি কারণ হতে পারে, এটা বিশেষজ্ঞরা মনে করছেন যে এরকমের কারণেও হয়তো টিউলিপ সিদ্দিকী যেহেতু তার সরকার ক্ষমতায় রয়েছে, তিনি হয়তো বাধার কারণ হয়ে দাঁড়াতে পারেন। দ্বিতীয় কারণ রয়েছে যে তার অ্যাসাইলাম স্ট্যাটাস হয়তো ব্রিটিশ সরকার বাতিল করতে চাইছে না, যেহেতু তিনি তার নিরাপত্তা ঝুঁকি নিয়ে বারবার প্রশ্ন উঠেছে, তার জীবনের নিরাপত্তা নেই, নিরাপত্তাহীনতায় ভুগছেন। এবং শেখ হাসিনা যেহেতু তৎকালীন সময় উলফা নেতা দিয়ে আপনার পরেশ বড়ুয়া বা সুইডেন আসলামকে দিয়ে যখন উনি ইংল্যান্ডে তারেক রহমানকে মেরে ফেলাই দেওয়ার জন্য যেই করেছিলেন, একটা পরিকল্পনা করেছিলেন, সেরকমও একটা বিষয় রয়েছে। সব দিকে মিলিয়ে তারেক রহমান অবশেষে অ্যাসাইলাম স্ট্যাটাস বাতিলের জন্য ব্রিটিশ সরকারের কাছে আবেদন করেছেন। আর আবেদনের পরিপ্রেক্ষিতে ব্রিটিশ সরকার যাচাই বাছাই করে প্রথমে এই আবেদনটি নাকচ করে। পরবর্তীতে ওনার মায়ের অবস্থা যখন অত্যন্ত নাজুক অবস্থার দিকে চলে যায় এবং অত্যন্ত খারাপ অবস্থার দিকে চলে যায়, তখন উনি আবারও নতুন করে আবার অ্যাসাইলাম স্ট্যাটাস বাতিলের জন্য আবেদন করেছেন। ব্রিটিশ সরকার এই আবেদনকে আমলে নিয়ে, ব্রিটিশ সরকার এই আবেদনকে আমলে নিয়ে এই অ্যাসাইলাম স্ট্যাটাস বাতিলের জন্য যে প্রক্রিয়া চলছে, হয়তো যে কোনো মুহূর্তেই ওনার অ্যাসাইলাম স্ট্যাটাস বাতিল করে উনি ট্রাভেল পাসের মাধ্যমে বাংলাদেশে প্রবেশ করবেন বলে বিভিন্ন মহল এটা মনে করছেন। তবে এতটুকু বলা যায় যে এতদিনে আমরা তারেক রহমানের যে স্ট্যাটাস থেকে আমরা আবেগঘন স্ট্যাটাস থেকে যেটা জানতে পেরেছি, তাতে সুস্পষ্ট প্রমাণিত হয়েছে যে ব্রিটিশ যে অ্যাসাইলাম স্ট্যাটাস ব্রিটিশ বাতিল করার জন্য খুব বিচার বিশ্লেষণ করছেন এবং টিউলিপ সিদ্দিকীর বাধার কারণে হয়তো তারেক রহমান দেশে আসতে হয়তো বিলম্বিত হচ্ছে, যার কারণে তারেক রহমান হয়তো স্ট্যাটাস দিয়েছিলেন যে আমার একার সিদ্ধান্তের উপর আমি বাংলাদেশে যেতে পারছি না। আর আপনারা জানেন অ্যাসাইলাম স্ট্যাটাস কারা গ্রহণ করে। আমার দেশে যদি আমার মৃত্যু ঝুঁকি থাকে বা আমার মৃত্যুর যদি কারণ হয়ে যায়, তাহলে আমি ওই ব্রিটিশে আমি চলে যদি যেতে পারি, তাহলে আমি ওখানে রাজনৈতিক আশ্রয় দাবি করব। আর রাজনৈতিক আশ্রয় দাবি করলে, মানে আমি আবেদন করলে আমার আবেদনে সাড়া দিয়ে আমাকে, আমি যদি প্রমাণ করতে পারি, উপযুক্ত প্রমাণ করতে পারি যে আমি ব্রিটিশ, আমি বাংলাদেশে ফিরে আসলে আমার নিরাপত্তাহীনতা আছে, আমার জীবনের ঝুঁকি আছে, তাহলে ব্রিটিশ সরকার আমাকে অ্যাসাইলাম স্ট্যাটাস দিবে। আর সেই যেহেতু তারেক রহমান নাগরিকত্ব নেন নাই বা বাংলাদেশেও তার নাগরিকত্ব বাতিল হয়েছে, যদিও সম্প্রতি বাংলাদেশ সরকার পাসপোর্ট ইস্যুর জন্য বা ট্রাভেল পাস দেওয়ার জন্য বলেছে যে উনি চাইলেই যে কোনো মুহূর্তে ওনাকে ট্রাভেল পাস এবং পাসপোর্ট ইস্যু করা হবে, উনি যেটা চাইবেন ওনাকে সেটাই দেওয়া হবে। কিন্তু আপনারা একটা জিনিস জেনে রাখেন, ব্রিটিশ সরকার আমি যখন এই নিউজটি করছি, ভিডিওটি করছি, তখন ব্রিটিশ সরকার তারেক রহমানের অ্যাসাইলাম যে সাপোর্ট, অ্যাসাইলাম যে পাস, অ্যাসাইলাম পাস যেটা, ওটা বাতিলের প্রক্রিয়াধীন রয়েছে। যখনই অ্যাসাইলাম পাস বাতিল হবে, তখনই বাংলাদেশ সরকারের কাছে বা ব্রিটিশ সরকারের কাছে সে ট্রাভেল পাস চাইবে। ট্রাভেল পাসে হয়তো তিনি বিমানের টিকিট কেটে যে কোনো মুহূর্তে উনি বাংলাদেশে প্রবেশ করতে পারবেন। তবে এর জন্য কিছুটা সময় হয়তো আমাদেরকে অপেক্ষা করতে হবে। এই ছিল আমার কাছে সর্বশেষ তারেক রহমানের দেশে ফেরার আপডেট।